আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আব্বুজি এখন রেডি হয়ে গেছে, নানুর বাড়ি যাচ্ছে। কি আর একটা বুট খুলে ফেলেছো? হ্যাঁ, তোমার টুপিটা পরে দেখিয়ে দাও তো সবাইকে। কি হয়নি, হয়নি, পরানো হয়নি। ধার থেকে সরে এসো। এই যে যা ফেলে দিলে। পড়ো, মাথায় পড়ো, মাথায় পড়ো। টাটা করে দাও, টাটা টাটা। এই যে আমার আব্বু বসে আছে, ট্রেন চাপবে এখন। যা চলে গেছে। হ্যাঁ, হাম দিয়ে দাও, হামি দিয়ে দাও। হ্যাঁ বাবা বাবা, আবার দিয়ে দাও। না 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 না, হ্যাঁ এসে গেছি। হ্যাঁ, আমার বাবু এখন নানুর সাথে ঘুরে চলে এসেছে। আল্লাহ হচ্ছে বাবু, ওটা আল্লাহ হচ্ছে। ও দেখছে দেখছে।
ও বাবা, একে
তোমার হাম তুমি খাবে? হ্যাঁ, তুই যা। কে খাবে? ও বাবা। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, এবার হ্যাপি।
কবে কালকে যাবি তুই?
খাওয়া হয়ে গেছে আমার বাবুর। যা, মামার সাথে ঘুরতে যাবে। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, এই তো আসো আমার সামনে আসো, পাপা করে আসো, পাপা পাপা, এই তো এসেছে, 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 আবার ওটা, আবার ওটা, পাপা পাপা, এই তো আসো আসো আসো, বাহ। এখন আমাদের নাস্তা হচ্ছে চাউমিন পকোড়া। খাও, পেট ভরে খাও।
পকোড়াটা দেখাও, প্লেটেও নাও।
ভালো লাগছে খেতে?
কে তো বল।
বল।
এটা।
কয়?
দুন রুটি খাবে না? আওয়া বাবা,
আও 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 আও।
এদিকে এদিকে এদিকে।
পানিটা তাহলে কিসের গড়াচ্ছে বল না কোনে?
ও ফ্রিজেই গলেছে বরফ।
বললো কি করে?
আবুজি হামি খেয়ে নেবে, আসো, দিয়ে ঘুমু করবে। এই দাও না, দাঁড়াও আমি খাওয়াই। এখন বাজে 10:47, এখনো ঘুম নেই চোখে।
আমার জানা ভিডিও হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে লুচি চা খাওয়া হচ্ছে। কি আব্বা? আবুজি আবুজি, কি দাদা? এইদিকে এইদিকে, তাড়াতাড়ি হামি শেষ করো। কটা বাজে? হ্যাঁ।